নবী দিবস উপলক্ষে শোভাযাত্রা মুর্শিদাবাদের ঐতিহাসিক শহর লালবাগে। আজ নবী দিবস, হজরত মোহাম্মদের জন্মদিন। পবিত্র এই দিনে মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি সমগ্র পৃথিবী জুড়েই আজকের এই দিনটি মহাসমারোহে উদযাপন হচ্ছে। আজ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হয়। মতিঝিল থেকে একটি শোভাযাত্রা বের হয়। লালবাগ শহরের একাধিক পথ পরিক্রমা করে এই মিছিল। 8 থেকে 80 কার্যত সকাল থেকেই প্রায় দুপুর পর্যন্ত ভারতবর্ষের জাতীয় পতাকা এবং তার পাশাপাশি বিভিন্ন মসজিদ ও ধর্মীয় পতাকা হাতে মুসলিম ধর্মাবলম্বী মানুষকে আজ লালবাগ শহরের একাধিক রাজপথে ঘুরতে দেখা গেল। এদিন এই মিছিলে নেতৃত্ব দেন তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব মীরজাফরের পঞ্চম বংশধর সৈয়দ রেজা আলী মির্জা, যিনি বর্তমানে জেলাবাসীর কাছে ছোটে নবাব নামেই পরিচিত। এদিন এই মিছিলে প্রায় 500-রও বেশি মুসলিম ধর্মাবলম্বী সাধারণ মানুষ অংশগ্রহণ করে। আনুমানিক আজ দুপুর 1টা নাগাদ সংবাদ মাধ্যমকে কি জানালেন মুর্শিদাবাদ জেলার ছোটে নবাব তথা সৈয়দ রেজা আলী মির্জা, আসুন তার মুখ থেকেই আমরা শুনবো বিস্তারিত।
খুব ভালো লাগছে যে আমাদের থানায় যে ইনচার্জ আছেন, যারা এখানে আমাদের বিরুদ্ধে পার্টিসিপেট করছেন প্রশাসনে, তাদেরকে আমরা thanks জানাচ্ছি। ওনারা আমাদের সঙ্গে পা মিলিয়ে চলে যাচ্ছে। আজকে আমাদের এই কমিটি
सिद्दीक का नारा, सिद्दीक का नारा, उमर का नारा, उमर का नारा, उस्मान की नारा, उस्मान की नारा, अली का नारा, अली का नारा, हसन का नारा, हसन का नारा, हुसैन का नारा, हम सब का नारा, हम सब का नारा। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए रिसालत, नाराए रिसालत, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, নারায়ে খাজা, নারায়ে খাজা, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আমাদের সমাজে নবী সাহেব জন্ম নিয়েছেন। এই 12 শরীফ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে না, পুরো পৃথিবীতে আজকে আয়োজন হচ্ছে। আজকে পুরো পৃথিবী লা ইলাহা রাসূলুল্লাহর নাম নিচ্ছে। আজকে আমাদেরকে খুব ভালো লাগছে। এই ফেরুগাড়ি মসজিদটাকে হেয়াজনা কমিটি এই প্রসেশনকে আয়োজন করেছেন। এই শোভাযাত্রা প্রতি বছর হয়, আর আমিও এই শোভাযাত্রা পার্টিসিপেট করি। আমরা এখানে কোনো বিভেদ নাই, আমরা এখানে সব মিলেমিশে সব রকম অনুষ্ঠান করি। পুজো হোক, মসজিদ হোক, মাতম হোক, মৌলুদ হোক, বেড়া হোক, মহরম হোক, ঈদ হোক, বকরিদ হোক, আমরা সব মিলে একসঙ্গে করি। আমার খুব ভালো লাগে যে আজকে আমরা এখানে এসেছি, এসে আমরা এই নবীর জন্মদিন পালন করছি। সব লোক করছেন, নন করছেন, হিন্দু আর মুসলমান, আমরা সব ইকুয়াল হয়ে এই জন্মদিনটা পালন করছি।